আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো নরম তুলতুলে প্যানকেক। সেজন্য তিনটে ডিম নিয়ে কুসুমটা আলাদা করে নিতেছি। এবার কুসুম তিনটারে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে দিমু। তাতে দিয়ে দিমু 30 গ্রাম ময়দা, 25 গ্রাম দুধ দিয়ে আবার হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো, যেন শুকনা শুকনা দলা দলা না থাকে, একদম মসৃণ একটা মিশ্রণ যেন হয়ে যায়। আর এদিকে আমি আবার একটা বাটির ভিতরে যে ডিমের সাদা অংশটুকু আছে ওইটার ভিতরে দিয়ে দিমু লগা 1 চিমটি লবণ আর হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিবো, একটু ফোম ফোম হয়ে গেলে তাতে দিয়ে দিমু 25 গ্রাম চিনি। এবার একটু পরিমাণ চিনি দিমু আর একটু ব্লেন্ড করে লমু, একটু চিনি দিমু, আবারও বিট করে নেবো। এভাবে করতে করতে একটা ডিমের শক্ত মেরানোর মতো হয়ে গেলে তাহলে মোটামুটি হয়ে যাবে আমার এই ডিমের ফোমটা। এবার একটু পরিমাণ সাদা ফোম নিয়ে ডিমের হলুদ অংশ যে মিশ্রণটা বানাইছিলাম এটার লগে ভালো করে মিক্স করে লবো। মিক্স করে নেওয়া গেলে এবার সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিব সাদা ফোমের লগে। সাদা ফোমের লগে দিয়েও আবার ভালোভাবে মিশিয়ে লবো। ভালো করে মেশানো হয়ে গেলে গা এবার সম্পূর্ণ মিশ্রণটা একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিবো। নিয়ে ব্যাগের মাথাটা কাটতে দিমু। দিয়া এদিকে চুলার উপরে একটা ফ্রাই প্যান বসাই দিয়ে তাতে তেল ব্রাশ করে নেবো। তেল ব্রাশ করে নিয়ে গেলে গা এবার গোল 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 করে যে এমনি দিয়ে দিব। গোল গোল করে দেওয়ার পরে 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করবো। এবার ঢাইকা দিব, দিয়া 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করবো। পরে আবার উপরে আবার গোল গোল করে দিয়ে দিয়াম। গোল গোল করে দেওয়ার পরে এবার উল্টে দিয়াম। উল্টে দিয়ে আবার 5 মিনিট অপেক্ষা করবো। দুই পিঠ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে কি বাস হয়ে গেল আমার মজাদার এই প্যানকেকগুলো।